শ্রোতা বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অলৌকিক ইউটিউব চ্যানেলে আজ আমাদের বিশেষ নিবেদন লেখক একটি হিম করা ভৌতিক গল্প ট্রেনের সেই রাত অভিজ্ঞান রায়চৌধুরীর গল্প শোনার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না আজকে গল্প পাচ্ছে আমি দিগন্ত শুরু হচ্ছে আমাদের আজকের গল্প লেখক অভিজ্ঞান রায়চৌধুরীর করণে ট্রেনের সেই রাত ঘুম ভাঙতি রজত টের পেল ট্রেনটা স্টেশনে থেমেছে বাইরে হকারদের চিৎকার ব্যস্ত লোকজনের মালপত্র নিয়ে এদিক ওদিক ছোটাছুটি কিছু লোক কৌতূহলী চোখে ট্রেনের দিকে তাকাচ্ছে এসি ফার্স্ট ক্লাসের জানালার কাছে নাক ঠেকিয়ে ভেতরে কে আছে দেখার চেষ্টা করছে মোটা কাঁচের জানালার ওপারে স্টেশনের নামটা পড়ার চেষ্টা করলো রজত বাইরে প্ল্যাটফর্মের হালকা আলোয় স্টেশনের নাম আধখানা দেখে আন্দাজ করল টাটা নগর মাঝরাত্রি পেরিয়ে গেছে খানিক্ষণ দাঁড়াবে এখানে ট্রেনটা বোধ খাবার তোলা হচ্ছে হাওড়া থেকে ট্রেনে ওঠার সময় ও একাই ছিল কেবিনে কিন্তু এখন আরও একা নয় মাঝে কোনো স্টেশনে কেউ একজন উঠেছে কোনো একজন বলাই ভালো কারণ তার আর অন্য কোনো পরিচয় পাওয়ার উপায় নেই উল্টো দিকে মুখ করে শুয়ে আছে বাইরের দিকে শুধু একটা পুরনো দিনের ভারী সুটকেস এসি ফার্স্ট ক্লাসের সঙ্গে একেবারেই মারানসই নয় কাঁধ অব্দি কম্বল টেনে দিব্যি নিশ্চিন্তে ঘুমোচ্ছে ট্রেনে ওঠার পরপরই খেতে দিয়েছিল খাবার প্লেটটা এখনো পড়ে আছে ওটাকে সিটের নিচে ভেতর দিকে ঠেলে দিয়ে লেখার খাতাটা বার করল রজত মাথার কাছে আলোটা জেলে দিল বাকি কেবিনের অন্ধকার আরও খানিকটা বাড়িয়ে দিয়ে সাদা আলো ঠিক মাথার কাছে ছড়িয়ে পড়ল অনেক ঘুম হয়ে গেছে এখন ঘুম একবার যখন ভেঙেছে চট করে আর আসবে না তাই দিব্যি খানিক্ষণ নিশ্চিন্তে গল্প লেখা চাল ইদানিং দু একটা ম্যাগাজিনে লেখা বেরোচ্ছে রজতের ওর প্রভিশনটা যদিও আলাদা সি এ করে একটা মাঝারি মানের কোম্পানিতে চাকরি করে ও লেখাটা মূলত ওর নেশা তাই সময় পেলেই কাগজ পেন নিয়ে বসে যায় সবে লিখতে শুরু করবে এমন সময় বাধা এলো কেবিনের দরজা খুলে এক প্রকাণ্ড চেহারার ভদ্ররূপ প্রবেশ করলেন ছ ফুটের ওপর হাইট ডান গালে জরুর ভরসা ধ্যাবরা নাকের ওপর একটা রিমলেস চশমা চোখের নিচের অংশ বসা মাথা ভর্তি পাকা চুল বয়স ষাটের কাছাকাছি হবে বেশিও হতে পারে মেয়েথিন চেহারা জামা কাপড় দেখি বোঝা যায় বেশ অবস্থাপন্ন ভদ্রলোককে দেখি খুব চেনা মনে হলো রজতের কেন ঠিক খেয়াল করতে পারলো না দুটো ব্যাগ কুলিকে বাংকের নিচে ঝুঁকিয়ে রাখতে বলে রজতের উল্টো দিকে এসে বসলেন উপরের বাংকের ভদ্রলোকের দিকে ইঙ্গিত করে বললে সঙ্গে না ওনাকে আমি চিনি না গোডি না তিনজন কেউ কাউকে চিনি না ভালো আমার নাম আশীষ মাইতি তোমার নাম কি কর আমি রজত সবে চার্টার পাশ করে চাকরিতে ঢুকেছি তা অফিসের কাজে না এমনি বেরিয়ে করলাম এখন খোঁজা পুনে সেখান থেকে গোয়া সাত দিনের ট্রিপ বলো কি একা তোমার বয়সে একা একা বন্ধু বান্ধব কেউ নেই মাথা নেড়ে মুসল রজত জানে সবারই এটা খুব অদ্ভুত লাগবে ওর মতো বয়সী একজনের একা একা ঘোরাটা আসলে ছোটবেলা থেকে রজত খুব একা একা থাকত এখন সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে বাবা খুব কম বয়সে মারা যায় তারপর থেকে মামা বাড়িতে মানুষ বড় মামার খুব শাসন ছিল বাড়ির বাইরে কারোর সঙ্গে মেলামেশা একদম পছন্দ করতেন না মা ও বাবার হঠাৎ মৃত্যুতে এত আঘাত পেয়েছিলেন যে কখনোই বাড়ির বাইরে বেরোতেন না সব রকম আনন্দ উৎসব এড়িয়ে চলতেন আর তারই ছায়া এসে পড়েছিল রজতের উপরেও আশিসবাবু মানি থেকে বিজনেস কার্ডটা বার করে রজতের দিকে এগিয়ে দিলেন পুরনো বিজনেস কার্ড তিন মাস হলও রিটায়ার করেছি বায়োমের নাম শুনেছ হ্যাঁ তা শুনবো না ভারতের এক নম্বর ওষুধ তৈরি কোম্পানি আর তাছাড়া ছিলাম কথাটা সম্পূর্ণ করতে না দিয়ে আশিস বাবু বলে উঠলেন বলে একটু গর্বের হাসি হাসলেন চার চারটে বছর এক সময় বায়োমেটকে কেউ চিনত না আমার জন্যই এই আশিস মাইটির জন্যই বায়োমেটকে এখন সারা পৃথিবী চেনে বলে কোটির পকেট থেকে একটা গাছের বাক্স হাতে নিয়ে একটা চুরুর বার করলেন লাইটার আছে একটু থেমে বলে উঠলেন বাবু না আমি স্মোক করি না আমার লাইটারটা ওই ডান দিকের লেদারের ব্যাগটা সাই পকেটে আছে বের করে দাও তো বেশ অর্ডারের ভঙ্গিতে বললেন বাবু রজতের হাত থেকে লাইটারটা নিয়ে চুরুর জ্বালিয়ে একটা তৃপ্তির টান দিয়ে উপরের বাংকের দিকে তাকিয়ে বলে উঠলেন লোকটা মরার মতো ঘুম লাগিয়েছে দেখছি আর সঙ্গে আবার মান দাস্তা আমলের ব্যাগ আর কোনো সেন্স নেই আমার অফিসে ঠিক এই রকম একটা ব্যাগ নিয়ে কি একজন আসত ঠিক খেয়াল হচ্ছে না তা জাগে বায়োমেটের কোনো ওষুধের নাম জানো অ্যাসিডিয়ন মাথায় ব্যথার ওষুধ বা জানো তাহলে খুব হিট প্রোডাক্ট আমার রিসার্চ টিমই করেছিল সে প্রায় পঁচিশ বছর আগের কথা আমার বাবাও বায়োমেরে কাজ করতেন অনেক দিন আগে তাই একটু অবাক হলেন কি না ওনার রঞ্জন চ্যাটার্জি রিসার্চ সায়েন্টিস্ট ছিলেন কেবিনের আবজাল ঝালোতে মনে হলো বাবু যেন একটু চমকে উঠলেন রঞ্জন আপনি বাবাকে চিনতেন উনি আপনাদের গুড়গাও অবশ্যই কাজ করতেন একটি গলা খাঁকড়ে চুরুটের ছাইটা নিজের কার্পেটের ওপর ফেলে টান হয়ে উঠে দাঁড়ালেন বাবু। না বড় কোম্পানি তো অনেকে এমপ্লয়ি ছিল সিনিয়র ম্যানেজমেন্ট হলে চিনতে পারতাম আমার তো সব সিনিয়র লোকদের সঙ্গে কাজ ছিল যাই চুরুটা বাইরে গিয়ে শেষ করি ভিতরে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে আবার কখন স্মোক অ্যালার্ম ভেজে উঠবে অবশ্য সবই টাকা দিয়ে ম্যানেজ করা যায় বুঝলে ম্যান কোনো নিয়মের তোয়াক্কা আশিস মাইতি করে না আশিস বাবু কেবিনের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন সত্যি বলতে কি এত সিনিয়র লোক অথচ ভদ্রতার অভাব কেবিনে যে আরো দুজন লোক আছে তাতে কোনো ভূক্ষেপ না করে দিব্যি চোট খাচ্ছিলেন অবশ্য তাতে কেবিনের অন্যজনের কোনো অসুবিধা হয়েছে বলে মনে হয় না অন্যদিকে মুখ করে এখনো দিব্যি ঘুমিয়ে আছে বাবুকে যে কেন এত চেনা লাগছিল মনে করার চেষ্টা করল রজত এত চেনা মুখ ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল কেন এত চেনা লাগছে হ্যাঁ এক্স্যাক্টলি পরিষ্কার মনে পড়ে গেছে কয়েক মাস আগে জয়ন্তী পত্রিকায় যে গল্পটা লিখেছিল তার সঙ্গে ছবিটা রজতে এঁকেছিল সেই ছবিতে গল্পের প্রধান অপরাধী আগরওয়ালের যে ছবি ছিল তার সঙ্গে আশীষ বাবুর প্রচন্ড মিল কিন্তু আশীষবাবুকে রজত আগে কখনো দেখেনি তাহলে ওই ছবিটা আশিসবাবুর হলো কী করে এতটা মিল আপনা থেকে রজত আর ভাবার চেষ্টা করল ঠিক এই রকমই ডান গালে চরুণ হ্যাবরা নাক চোখে রিমলেস চশমার মধ্যে দিয়ে একই রকম সৌন্দৃষ্টি ছবিতে লোকটার বয়স অবশ্য কম ছিল আচ্ছা রজত ছোটবেলা থেকে যে স্বপ্নটা বরাবর ঘুরে ফিরে আসতো এখনো যে শুধু স্বপ্ন দেখে ভয়ে মাঝে মাঝে জেগে ওঠে রজত সেই রকমই কি দেখতে এই লোকটাকে ঠিক তাই স্বপ্নে যার চেহারা দেখতে পাই তারও ডান গালে চলছিল চোখের নিচটা ঠিক এই রকমই বসা ধ্যাবানা কি অদ্ভুতকাণ্ড টেবিনের দরজাটা আবার খুলে গেল আশিসবাবু ঢুকলেন দরজা বন্ধ করে দিয়ে নিজের সিটে এসে বসলেন মিকখানিক চুপচাপ তারপর বলে উঠলেন হ্যাঁ এখন মনে হচ্ছে রঞ্জনের নামটা শুনেছি হঠাৎ হাট আড্ডাকে মারা যান তাই না হ্যাঁ আমি তখন খুব ছোট বছর দুই বয়স বাবার সঙ্গে পার থেকেছিলাম আমি খেলছিলাম বাবা পার্কের বেঞ্চে বসেছিলেন ওখানেই হার্ট অ্যাটাকে মারা যান আমি নাকি বাবাকে বারবার করে রাখছিলাম বাবা সাড়া দিচ্ছিলেন না তাই দেখে আশপাশের লোকজন এগিয়ে আসে বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে জানানো হয় বাবা মারা গেছেন আমার অবশ্য কিছুই মনে নেই কিছু মনে নেই কী হয়েছিল হঠাৎ করে বাবা কি সাহায্য চেয়েছিলেন না আমার কিছুই মনে নেই বাবার চেহারাটাও আমার মনে পড়ে না বাবার সব স্মৃতি হলো এখন আমার বাবার ছবি তাই তো সবসময় সঙ্গে সঙ্গে বাবার ছবি রাখি এই যে এই বলে মানিব্যাগে রাখা ছবিটা তুলে ধরে রজত দেখি বলে মানিবাগটা হাতে ধরে খানিক্ষণ তাকিয়ে রইলেন বাবু। না চেহারাটা ঠিক খেয়াল হচ্ছে না একটু দ্বিধা করে কথাটা বলি ফেলে রজত আপনাকে আমার শুরুতে কি খুব চেনা মনে হচ্ছিল আমার একটা গল্পে আমার আঁকা একটা ছবি ছিল সঙ্গে থাকলে দেখাতাম ছবিটা হুবহু আপনার মতো কি নড়ে চড়ে বসলেন আশিসবাবু খবর যে আমার ছবি দেখেছ নাকি না আমিও তাই ভাবছিলাম আপনাকে তো আগে কখনো দেখিনি ছবিটা ঠিক আপনার মতো হলো কি করে পরে মনে হলো আমি একটা স্বপ্ন ছোটোবেলায় খুব দেখতাম এখনও মাঝে মধ্যে দেখি স্বপ্নটা এরকম একটা লোক বেঞ্চে বসে আছেন হঠাৎ দুজন লোক তার দিকে এগিয়ে এলো একজন তাকে দেখতে ঠিক আপনার মতো সে বেঞ্চে বসা লোকটার সঙ্গে কিসব কথা বলল এর মধ্যে হঠাৎ করে সঙ্গের অন্য লোকটা পিছন থেকে বেঞ্চে বসা লোকটার মুখে রুমাল চেপে ধরল তার তারপর বাকিটা এক একবার এক এক রকম দেখি আমার মতো দেখতে লোকটা কি করলো আশিসবাবু খুব উদ্গ্রীব হয়ে কথাটা বললেন সেটা ঠিক বুঝতে পারিনি কী একটা জিনিস দিয়ে যেন বেঞ্চে বসে লোকটার হাতটা চিপে ধরলে তাহলে তোমার স্বপ্ন আমি ভিলেন হ্যাঁ কি বলো এই স্বপ্নটা ছোটবেলায় আমি খুব দেখতাম এখন কম দেখি কিন্তু এত স্পষ্ট মাঝে মধ্যে মনে হয় স্বপ্ন নয় সত্যি স্বপ্ন এত বিচিত্র হয় তবে ওই সবের কোনো মাথা মুন্ডু থাকে না যে ভালো লোক তাকে স্বপ্ন হয়তো খারাপ দেখি যত হাবি যাবি বা কুয়াশ একটু থেমে আশিস বাবু ফের বলে উঠলেন এসব নিয়ে একদম ভাববে না এমন ঘুমিয়ে নয় যে স্বপ্ন দেখবে আমার মতো তা না হলে বড় হওয়া যায় না উফ আজকে এত মাথা ধরেছে না কোনো ওষুধ আনিনি সঙ্গে আছে তোমার কাছে কোন ওষুধ আপনার কোম্পানিরই ওষুধ আছে অ্যাজ দিও নেবেন ওটাতে আমারও বেশ কাজ দেয় না না অ্যাস বিওন আমার স্যুট করে না দরকার নেই চুপ করে ফুলে আপনা থেকেই মাথায় ব্যথা ছেড়ে যাবে বলে আশিষ বাবু চাদর কম্বল পেতে শোবার ব্যবস্থা করতে থাকেন হঠাৎ কে যেন ধমকে উঠল কথা আসিস সত্যি কথাটা বলবো অ্যাজ বিওয়ন খেলে কি হয় তা তুমি জানো চমকে উঠলো রজত উপরে বাঙ্কির লোকটা উঠে বসেছে আবজা আলোতে মুখ না দেখা গেলেও গলার আওয়াজ ওদিক থেকে আসছে রজতের উপরের বাঁকে তাই আশিষ বাবুর মুখোমুখি ধমক খেয়ে আশিষ ব্যাপুর মুখটা ছাই ফ্যাকাশে হয়ে গেছে কোনো রকমের শীতের পাতা সাদা চাদরের প্রান্ত দুহাত দিয়ে চেপে ধরে বসে আছেন কেমন যেন গুটিয়ে গেছেন ভয়ে ফোর ক্রিনিকল ট্রায়ার অন রাগ বাজারে ছাড়ার আগে তার ওপর পরীক্ষার নিকা চলছে আগের টেস্টগুলো পাস করে গেছে অ্যাসবি ওয়ান ফেস পোর্ডটা বেরোলেই বাজারের এই ওষুধ আমার বহ প্রশস্ত হয়ে যাবে ফেস পোর্ডে দেখা হয় পেশেন্টদের ওপর ওষুধের লং টার্ম এফেক্ট অর্থাৎ ওষুধ খাওয়ার দু তিন বছরের মধ্যে পেশেন্টের কি হয় ঠিক এই সময় দেখা গেল পঞ্চাশ বছর বয়সের বেশি কেউ ওই ওষুধ খেলে তার ক্যান্সার হচ্ছে যে পাঁচজন টেস্ট সাবজেক্টের বয়স পঞ্চাশের বেশি তাদের প্রত্যেকেরই ক্যান্সার হয়েছে দু বছরের মধ্যে অর্থাৎ ওষুধ বাজারে আনা যাবে না ঠিক না আসিস আর তাই ঠিক সে কারণে তুমি নিজে ওই ওষুধ খাও না ঠিক কি না উপর থেকে গম্ভীর গলা ফের ধমকি বলে উঠল আমি ছিলাম আমি ওষুধের রিসার্চ সায়েন্টিস্ট তোমার টিমে তোমরা ওই তথ্য লুকিয়ে ওষুধটা তবুও বার করতে চাইলে কোটি টাকার উপরে ওষুধ তৈরিতে খরচ হয়ে গেছে বাধা হয়েছিলাম আমি কোনো রকমে কম্প্রোমাইজ করতে চাইনি তাই আমাকে সরিয়ে দিলে ছেলেকে বেলাতে নিয়ে গেছি বার খেয়ে তখন প্ল্যান করে খুন করলে ইঞ্জেকশান দিয়ে একবার ভাবলে না ছোটো ছেলেটার কথা নেহা তো দূরে খেলছিল টের পায়নি তা না হলে হয়তো ওকেও মারতে তাই না আশিস বাবু নড়ছেন না পাথরের মতো বসে আছেন অন্ধকারে ফেয়ে ওই একই কলা শোনা গেল নাও আমার ছেলের হাত থেকে অ্যাসেবিয়ন খেয়ে নাও খেতে তোমাকে হবে কি ক্যান্সারের এত ভয় এতদিনে যে লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে এই ওষুধ খেয়ে তারা জানেও না এর আসল কারণ তোমাদের এত পপুলার ফুড অ্যাক্ট নিজে খাবে না আবার অটো আসে এসে উঠল বামকির উপরে যাত্রী না আর দরকার নেই দেখছি আমার হার্ট অ্যাটাক বলে কেস সাজিয়েছিলে তুমি তোমার ক্ষেত্রে ওরকম কেস সাজানো দরকার নেই দেখছি সত্যিকারের হার্ট অ্যাটাক কথাটা থেমে গেল বাইরে ট্রেনের ঢেকে ঝেকে আওয়াজটা যেন বেড়ে গেছে দূরে আলোগুলো দুরন্ত বেগে উল্টো দিকে ছুটে যাচ্ছে গাছ গাছালি সঙ্গে নিয়ে মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে থাকা চাঁদের আলো হাত পাড়েছে কামড়াতেও বাইরে সার দেওয়া গাছগুলোর ছায়া ছায়া অবও যেন আর চোখে এই কামড়ার দিকে তাকিয়ে রয়েছে যা হয় হবে সমস্ত সাহসে ভর করে উঠে দাঁড়ানো রজত ওপরের বাংকে আর কেউ নেই শুধু সামনের দিকের নিচের বাংকে পড়ে আছে আশিস বাপুর নিথর দেহ আর তার পাশে একটা পুরোনো ফাইল রিপোর্ট শেষ হলো আমাদের আজকের গল্প লেখক অভিজ্ঞান রায়চৌধুরীর কলমে একটি হাড হিম করা ভৌতিক গল্প ট্রেনের সেই রাত আজকের গল্প পাঠে আমি দিগন্ত সমগ্র পরিচালনায় স্পেশাল পেক্টে অডিও এডিটিংয়ে এবং গল্পের প্রচুর ডিজাইনে রূপ এইভাবেই নিত্য নতুন অলৌকিক গল্প নিয়ে ফিরে আসবে অলৌকিক ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন এবং শুনতে থাকুন অলৌকিক